হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি গাছ লাগাবো। আমি বলতে আমরা আমরা সব বোনেরা মিলে গাছ লাগাবো। আমার বাবা বলেছিল যে দেখি কার গাছটা হয়, কে গাছ লাগাতে পারে। এখানে লাউ, মিষ্টি কুমড়া এগুলোই লাগানো হবে। তো আমার আপু লাগিয়েছে আর এখন আমি লাগাবো। তো একটি ইয়েতে পাঁচটা করে লাগাবো। মাটি এখানে উর্বর করে গোল করে রাখা হয়েছে, ওইটাতে পাঁচটি করে গাছ লাগাবো। তো আমি গাছের বীজগুলো একটু মাটির নিচে দিয়ে দিলাম আর উপর থেকে মাটিটা আবার সুন্দর করে দিয়ে দিলাম। তো আমি এর আগেও গাছ লাগিয়েছি, কিন্তু আম গাছ এগুলা, কিন্তু এই গাছ কখনো লাগাইনি আর জানি না হবে কি না, একটু টেনশনে ছিলাম যে আমারটা হবে কি না। তারপর এখানে আবার চলে আসলাম যে আরেক জায়গাতে গাছ লাগাতে। এই জায়গায় মাটিটা নরম করা ছিল না, তো আমি একটা যন্ত্রের সাহায্যে সুন্দর করে মাটিটা একটু নরম করে নিচ্ছি। আর নরম যতটুকু করব ওই জায়গাতেই লাগাবো, কারণ অন্য জায়গায় লাগালে হবে না। এখানে আমার বোনের মেয়ে লাগাবে। তো এখানে আমরা লাগানোর পরে একদম ঘেমে টেমে একদম অস্থির, বাবাকে গাছ লাগিয়ে দিলাম, দেখি বা আমাদের লাগানো গাছগুলা কি হয় নাকি হয় না। বোনেরা মিলে লাগিয়েছি আমরা এই গাছগুলা। তো আজ তারপর আমার বোন আর আমরা একটু ভিডিও করছিলাম। আমি আমার আমার বোনরা ভিডিওর সামনে আসতে চায় না, তারপর জোর করে একটু আনলাম। তো আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। Bye bye.